তীব্র দাবদহে জ্বলছে দক্ষিণবঙ্গ, কবে থেকে মিলবে স্বস্তি? আজ জামাই ষষ্ঠী, ভ্যাবসা গরমে নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। সঙ্গে রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি। কয়েকদিনের বৃষ্টিতে রেহাই পাওয়া হলেও ফের বেড়েছে দাপটের, যার জেরেই বাড়ি থেকে বেরোলে ঘর্মাক্ত পরিস্থিতি তৈরি হচ্ছে। প্রচণ্ড গরম সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়ছেন অনেকে। উত্তরবঙ্গে বৃষ্টি থাকলে দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী তিন থেকে চার দিন তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হবে না। পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। জেলায় সপ্তাহ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে কোথাও কোথাও বইতে পারে ঝোড়ো হাওয়া। সন্ধ্যায় শান্তি পাওয়া গেলেও তীব্র গরমের হাত থেকে রেহাই নেই। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। বুধ এবং বৃহস্পতিবার উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই ভারী বৃষ্টিতে ভিজতে পারে।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
তীব্র দাবদহে জ্বলছে দক্ষিণবঙ্গ, কবে থেকে মিলবে স্বস্তি? আজ জামাই ষষ্ঠী, ভ্যাবসা গরমে নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। সঙ্গে রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি। কয়েকদিনের বৃষ্টিতে রেহাই পাওয়া হলেও ফের বেড়েছে দাপটের, যার জেরেই বাড়ি থেকে বেরোলে ঘর্মাক্ত পরিস্থিতি তৈরি হচ্ছে। প্রচণ্ড গরম সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়ছেন অনেকে। উত্তরবঙ্গে বৃষ্টি থাকলে দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী তিন থেকে চার দিন তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হবে না। পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। জেলায় সপ্তাহ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে কোথাও কোথাও বইতে পারে ঝোড়ো হাওয়া। সন্ধ্যায় শান্তি পাওয়া গেলেও তীব্র গরমের হাত থেকে রেহাই নেই। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। বুধ এবং বৃহস্পতিবার উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই ভারী বৃষ্টিতে ভিজতে পারে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।